জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মেষ রাশির সাপেক্ষে 11ই ফেব্রুয়ারি 2025 ও 12ই ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমার এই মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে মেষ রাশির রাশিপতি মঙ্গল এবং মেষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে গোচর করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত 11ই ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালে মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত মেষ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 15ই ডিসেম্বর 2025 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ ও একাদশ ঘরে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সে আপনি মেষ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি 15ই ফেব্রুয়ারি 2025 মেষ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমী গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তি যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে যে কতটা কষ্ট পাচ্ছেন বা পেয়ে এলেন, মেষ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি এই 4 বছরে যা পেয়েছেন। বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মেষ রাশির দিন কাটছিল। তবে এরপর সামনেই মেষ রাশির বিশাল বড় পরিবর্তন আসছে। গ্রহের গোচরে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল পরিবর্তন।
মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে। তাই এতদিন ধরে মেষ রাশির জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে আঘাত, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপমান, লাঞ্ছনা সমস্ত কিছু সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে সেই সমস্ত জিনিসগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025-এ মেষ রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল 11 ফেব্রুয়ারি 2025 বা মাঘী পূর্ণিমার দিন থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল চাকরি ও কর্মপ্রাপ্তির জায়গায় থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ পরিবর্তন। যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা যে কোনো দপ্তরের চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এতদিন কাজের যে চাপ, যে প্রেশার চলছিল, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি কর্মের জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন যে কাজের চাপ ছিল সেই চাপটা নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন। কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় আপনি কিন্তু প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হবার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছু অনুকূল পরিবর্তন বা গ্রহগতির এমন কিছু পরিবর্তন এবং তাদের যে প্রভাব সেটা কিন্তু আপনার পড়াশোনার জায়গাটাকে, চাকরি প্রাপ্তির জায়গাটাকে সুদূর প্রসারী পরিবর্তন আনছেই। এই সময়কালের মধ্যে অর্থাৎ 11 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা হোক কিংবা স্কুল কলেজ লেভেলের কোনো পরীক্ষার ক্ষেত্রে হোক বা যে কোনো হায়ার স্টাডিজের যদি পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায়, ব্যবসার জায়গায় কিন্তু মেষ রাশির মানুষরা প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন।
এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা কিন্তু মেষ রাশির মানুষরা একদমই খুঁজে পায়নি। এরই পাশাপাশি নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে ব্যবসার জায়গায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন বা অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন, যার কারণে সেই টাকাগুলিও আদায় করতে ব্যর্থ হচ্ছেন। সেই জায়গা থেকে মেষ রাশির ক্ষেত্রে হারানো টাকাগুলি ফিরে পাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় আসবে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় থাকছে মেষ রাশির সাপেক্ষে। কিংবা যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার জন্য টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকাগুলিকেও আদায় করতে পারছেন না, কিংবা যেই কারণে দিয়েছেন চাকরি বা ব্যবসা সেইগুলিকেও হাসিল করতে পারছিলেন না, সেই জায়গা থেকে বেশ কিছুটা শুভ সময় আসছে। সূর্য, চন্দ্র ও পৃথিবী এই একই সরলরেখায় অবস্থান, যার মারফত কালপুরুষের রাশিচক্রে মেষ রাশি সাপেক্ষে আনতে চলেছে আমূল পরিবর্তন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আগামী সময়কালে মেষ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতি। এই সাড়ে সাতি কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আংশিক চরণ নিয়ে পড়তে চলেছে। তাই এই সাড়ে সাতির জন্য মেষ রাশির বিশেষ বিশেষ কিছু জায়গায় সতর্কতা, কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এই সাড়ে সাতিতে মেষ রাশির মানুষদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা করণীয় বলে মনে করা হচ্ছে, এই সময়কালের মধ্যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, সঠিকভাবে যাচাই করে তবে ইনভেস্ট করার চেষ্টা করুন। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা এরপর যদি অ্যাডভান্স করেন তো সতর্কতার সহিত করুন, কিংবা কোনো মানুষের সাথে রিলেশন বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে এতদিন যে ঠকে গেছেন, এতদিন যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন, প্রতারণা, বেইমানি, ছলনা, অপমান, উপহাস প্রচুর সহ্য করেছেন, সেই জায়গাটা কিন্তু এরপর মেষ রাশির মানুষরা বুঝতে পারবেন এবং বুঝতে পেরে সেই জায়গা থেকে বেরিয়েও আসতে পারবেন। এরই পাশাপাশি কিছু কেমন ক্ষেত্রে নিজেরা কিছু কেমন জায়গায় ভুল ডিসিশান নিয়ে ফেলছিলেন, সেই জায়গায় স্থিরতাগুলি খুঁজতে হবে এবং সেই জায়গাগুলি থেকে মেষ রাশির মানুষদেরকে খুবই ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে। অলসতা ভাব, রাগী ভাব, হট টেম্পারে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, যে কোনো কাজের ক্ষেত্রে একঘেয়েমি ভাব, এইগুলি কিন্তু মেষ রাশিকে মাঝে মধ্যে সমস্যায় ফেলতে পারে এই আংশিক সাড়ে সাতিতে। এর পাশাপাশি পরবর্তী মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যাদের স্বাস্থ্যগত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল, স্বাস্থ্যের জায়গায় ডেভেলপমেন্ট করতে চাইলেও 10 থেকে 15% সমস্যা যেন থেকেই যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর পুরোপুরিভাবে মিটে যাচ্ছে মেষ রাশি হিসাবে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর পুরোপুরি মিটে যাবে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রার পথে থাকছে কিছু শুভ পরিবর্তন।
সূর্য ও শুক্রের এই একই সরলরেখায় অবস্থান, যার মারফত দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার চেষ্টা চরিত্র করছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির সাপেক্ষে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় পারিবারিক দিক থেকে। সূর্যের এই দশম ভাব এবং বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল পরিবারের বাবা মায়ের সাথে, বয়োজ্যেষ্ঠ গুরুজনদের সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির তরফ থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। কিংবা বিনা কারণে আপনাকে অপমানিত, বদনামিত হতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। আপনি আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনি হয়তো বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন, গাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, কিংবা কোনো রকম প্রোমোটারি, কোনো রকম রোড কন্ট্রাক্টর এই সমস্ত কাজের সাথে বা রাজমিস্ত্রি কাজ করেন, এই রকম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটি এরপর ভীষণ ভীষণভাবে ভালো যেতে চলেছে। তাদের দীর্ঘদিনের সেই স্বপ্নগুলি কিন্তু এরপর পূরণ হতে চলেছে মেষ রাশি হিসাবে। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে পুরাতন যদি কোনো লিটিগেশন, কোনো সমস্যা, ঝগড়া, অশান্তি থেকে থাকে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কাল থেকেই আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে মেষ রাশি হিসাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। এতদিন ধরে মেষ রাশির বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, এই সময়কাল থেকে বিবাহের জায়গায় একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি কোনো রকম সন্তান ধারণের জন্য সমস্যায় ভুগতে হচ্ছিল বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা এরপর করছেন, তাদের জন্য সময়কালটি কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ যাচ্ছে। আপনাদেরকে বলবো হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন এবং প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এরপর থেকেই জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
11ই ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে পুরাতন প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, দৃঢ় হতে দেখতে পাওয়া যাবে। প্রেমের জায়গায় মধুরতা, প্রেমের জায়গায় রোমান্টিকতা পুনরায় বজায় থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, রাগ, অভিমান, ক্রোধ, তো এই যে ক্রোধান্বিত হয়ে যাওয়া নিজেদের মধ্যে, এই জায়গার এই বিষয়গুলি কিন্তু এরপর পুরোপুরি মিটে যাবে এবং প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে প্রেমিক প্রেমিকার সাথে, জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ থাকবে মেষ রাশির জন্য। পরবর্তী পরিবর্তন হল দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল সেইগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে। এরপর আসার পরবর্তী বন্ধুদেরকে অনুরোধ করবো আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপর আসা মেষ রাশির বিশেষ কিছু প্রতিকার। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন বাড়ির সদর দরজায় অন্তত 7 দিন এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। এবং 7 দিন না পারলেও প্রতি সপ্তাহের একটি করে মঙ্গলবার দিন করুন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি।